আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ Bangla news twenty four dot কমে স্বাগতম। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। এই মুহূর্তে রয়েছে চট্টগ্রামে। চট্টগ্রামে পরিস্থিতি অনেকটা থমথমে এবং কিছুক্ষণ আগেও এই স্টিল মিল এরিয়া, কাঠগড়ের এরিয়া থেকে ফ্রি ফোর্টের দিকে প্রায় আমরা বেশ কয়েকটি কোস্টগার্ডের হয়তো টহলরত গাড়ি দেখছি। তারা বেশ দ্রুততার সহিত তারা আসলে দেখলাম অনেক টহল দিচ্ছে এবং এখানকার অবস্থাও থমথমে। তাছাড়া এই কর্ণফুলী ইপিজেডে রয়েছে পতেঙ্গা এরিয়া এবং ইপিজেড থানা এরিয়া রয়েছে সি ইপিজেড। তো সব মিলিয়ে আসলে এই জায়গাটা বিশেষ করে জনবহুল এবং একটা ব্যবসা প্রতিষ্ঠান এবং এই জায়গার মানুষের চলাচল এবং চাকরিজীবী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আসলে মানুষের বেশি উপস্থিতি আসলে এই জায়গাগুলোতে, যার ফলে নিরাপত্তা অনেকটা স্বাভাবিক রয়েছে। আর তাছাড়া সকাল সকাল যখন কর্ণফুলী ইপিজেডে প্রবেশের সময় দেখছি আমরা যে আনসার কিংবা যারা ব্যবসা প্রশাসন রয়েছে তারা কিন্তু আইডি কার্ড ছাড়া কাউকে প্রবেশ করতে দিচ্ছে না এই ইপিজেডের ভিতরে। তো সব মিলিয়ে আসলে এখানকার পরিস্থিতি এখনও থমথমে দেখা যাচ্ছে চট্টগ্রামের পরিবেশ। তো পরবর্তীতে কী হয় সেটা নিয়ে আপডেট ভিডিও দেওয়া হবে।